এবং যে কিলোমিটার সেটার হিসাব শিখব। তো 1 মাইল সমান কত কিলোমিটার? তাহলে 1 মাইল সমান কত কিলোমিটার? তো 1 মাইল সমান হলো অ্যাকচুয়ালি কত কিলোমিটার, সেটা হলো 1.609 কিলোমিটার। তার মানে 1 মাইল সমান 1.609 কিলোমিটার, তার মানে 1 মাইল 1 কিলোমিটারেরও বেশি। আচ্ছা, তাহলে 1 মাইল সমান 1 কিলোমিটারের বেশি। আচ্ছা, এখন 1 কিলোমিটার সমান তাহলে তো কত হবে? আচ্ছা, তো এখানে আমরা যেটা করব, এখানে 1 কিলোমিটার সমান আমরা কি জানি? 1 কিলোমিটার সমান 1000 মিটার। আচ্ছা, তাইলে আমরা শিখলাম হলো 1 কিলোমিটার সমান 1000 মিটার। আচ্ছা, সেমভাবে কিন্তু আমরা গজে চলে যেতে পারি। তো গজে যদি আমরা হিসাব করি তাহলে 1 গজ সমান কত মিটার? 1 গজ সমান কি 0.91 এত মিটার। আচ্ছা, এরপরে আমরা এই কত গজে 1 মাইল, তাহলে 1 মাইল সমান 1760 গজ। 1760 গজ সমান কি 1 মাইল। আচ্ছা, এখন আমরা কিন্তু এটার একটু কিভাবে করতে পারি, সেটা হলো যে আমরা কি বলছি 1 মাইল সমান এত কিলোমিটার। এখন যদি বলি যে 1 কিলোমিটার সমান কত মাইল, 1 কিলোমিটার সমান কত মাইল, সেটাও আমরা হিসাব করতে পারবো। আচ্ছা, 1 কিলোমিটার সমান কত মাইল? আচ্ছা, তাহলে 1 কিলোমিটার সমান হলো, এখানে লিখতে পারি 1 কিলোমিটার সমান 0.621 এত মাইল। আচ্ছা, তাহলে কি 1 কিলোমিটার সমান 0.621 মাইল। আচ্ছা, এটাকে যদি আমরা গজ বলতে চাই তাহলে 1 কিলোমিটার সমান কত গজ হয়? 1094 গজ। তাহলে আমরা যদি একটু খেয়াল করি, আমরা কিন্তু কি শিখছি, 1 কিলোমিটার সমান 1094 গজ। আবার 1 মাইল সমান কত ছিল? 1 মাইল সমান 1760 গজ। তাহলে কিন্তু কিলোমিটারের চেয়ে আমাদের গজটা কিন্তু অনেক কিলোমিটারের চেয়ে মাইলটা আমাদের অনেক বড় হবে। যেমন কি 1 মাইল, এখানে কি বলছে 1 মাইল সমান 1760 গজ, আবার 1 কিলোমিটার সমান 1094 গজ। তাহলে কিলোমিটারটা হবে ছোট আর মাইলটা হবে কি বড়। তো এই হলো আমাদের কিলোমিটার এবং মাইলের পার্থক্য এবং কোনটার একক কতটুকু সেটাই আমরা দেখলাম।